গুরুদেব, আজকাল বিয়ের আগে অনেক কিছুই ঘটছে। স্বপ্ন, সংকেত, মনের ভেতরের অস্থিরতা, হঠাৎ ভালো লাগা বা অকারণ ভয়। মানুষ বলে কিছু শুভ, কিছু অশুভ। আমি জানতে চাই শাস্ত্র কি বলে। গীতা, শিবপুরাণ আর বেদ, এই তিনের আলোকে বিয়ের আগে কি কি সংকেত পাওয়া যায়, কোনগুলো সত্যিই শুভ আর কোনগুলো আমাদের সতর্ক করে?
কন্যে, খুব গভীর প্রশ্ন করেছ। মনে রেখো, শাস্ত্র কখনো ভয় দেখানোর জন্য নয়, মানুষকে সচেতন করার জন্য। বিয়ে শুধু সামাজিক চুক্তি নয়, এটি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চার পুরুষার্থের পথে এক গুরুত্বপূর্ণ যাত্রা। তাই বিয়ের আগে যে সংকেতগুলো আসে সেগুলোকে কুসংস্কার নয়, আত্মবোধের আয়না হিসাবে দেখতে হয়। আজ আমি গীতা, শিবপুরাণ ও বেদের আলোকে ধাপে ধাপে বলব।
গুরুদেব, আগে বলুন শুভ সংকেত মানে কি?
শুভ সংকেত মানে এমন লক্ষণ যা মনের স্থিরতা, বুদ্ধির স্বচ্ছতা ও হৃদয়ের শান্তি বাড়ায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্ম করতে গেলে মন প্রসন্ন হয়, বুদ্ধি বিভ্রান্ত হয় না এবং হৃদয়ে অহিংস ভাব জাগে, সেটিই সাত্ত্বিক। বিয়ের আগে যদি এই সাত্ত্বিক লক্ষণগুলো আসে, তা শুভ।
তাহলে প্রথম শুভ সংকেত কি?
প্রথম শুভ সংকেত হল মনের স্বচ্ছ শান্তি। গীতার ভাষায় স্থিতপ্রজ্ঞতা। যদি বিয়ের কথা ভাবলে তোমার মন অকারণে অস্থির না হয়, হিংসা, ভয় বা দ্বন্দ্ব না জাগে, বরং দায়িত্ববোধ ও সহানুভূতি বাড়ে, তবে জানবে এটি শুভ।
কিন্তু অনেক সময় আনন্দের সঙ্গে ভয়ও থাকে, সেটা কি অশুভ?
না কন্যে, ভয় সবসময় অশুভ নয়। শিবপুরাণ বলে, যেখানে দায়িত্ব সেখানে স্বাভাবিক ভয় থাকে। কিন্তু অশুভ ভয় হল সেই ভয় যা যুক্তিহীন, যা তোমাকে নিজের মূল্য ভুলিয়ে দেয়। যদি বিয়ের আগে মনে হয় আমি হারিয়ে যাব, আমি কিছুই নই, এটা অশুভ সংকেত।
স্বপ্নের কথা কি? অনেকেই বলে বিয়ের আগে স্বপ্ন খুব গুরুত্বপূর্ণ।
বেদ ও পুরাণ উভয়ই স্বপ্নকে চেতনার ভাষা বলে। শুভ স্বপ্ন হল স্বচ্ছ জল, সূর্যোদয়, শান্ত নদী, মন্দিরে আলো, শ্বেত বস্ত্র, সবুজ গাছ। এগুলো মন ও জীবনের প্রসার বোঝায়। শিবপুরাণে বলা আছে, বিয়ের আগে যদি বারবার অন্ধকার গুহা, ভাঙা সেতু, রক্ত, অকারণ কান্না দেখা যায়, তবে তা সতর্কবার্তা, অশুভ সংকেত।
গুরুদেব, পরিবারে কলহ হলে কি সেটাও সংকেত?
অবশ্যই। গীতা বলে, যেখানে যজ্ঞ, দান ও তপস্যা শান্তিতে হয় না, সেখানে তামসিকতা বাড়ে। বিয়ের আগে যদি দুই পরিবারের মধ্যে অহংকার, অপমান, লোভ ও চাপ বাড়তে থাকে, তবে তা অশুভ, কারণ সেই সম্পর্ক ধর্মের উপর দাঁড়াচ্ছে না।
আর শুভ হলে কেমন হয়?
শুভ হলে দেখা যাবে আলোচনায় সম্মান থাকবে, মতভেদ হলেও অপমান নয়। শিবপুরাণে বলা হয়েছে, যে বিবাহে উভয় পক্ষ পরস্পরের দেবতাকে সম্মান করে, সেই বিবাহ দীর্ঘস্থায়ী হয়।
শরীরের সংকেতের কথা শাস্ত্রে আছে?
আছে কন্যে। বেদ বলে শরীর ও মন এক। বিয়ের আগে যদি অকারণ অসুস্থতা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড়, ঘুমহীনতা দীর্ঘদিন চলতে থাকে, তবে তা অশুভ সংকেত হতে পারে। কিন্তু যদি শক্তি বাড়ে, কাজের ইচ্ছা বাড়ে, মুখে আলো আসে, তবে তা শুভ।
অনেক সময় মানুষ বলে বারবার বাধা আসছে, তার মানে কি অশুভ?
সব বাধা অশুভ নয়। গীতা বলে, কর্মের পথে বাধা এলে বুদ্ধি দিয়ে বিচার করো। কিন্তু যদি একই প্রকৃতির বাধা বারবার আসে, যেমন প্রতারণা, অসম্মান, মিথ্যা, তবে শিবপুরাণ অনুযায়ী তা দেবতার সংকেত। থামো ও ভেবো।
গুরুদেব, হৃদয়ের টান যদি খুব বেশি হয় কিন্তু বুদ্ধি মানে না?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত। গীতা স্পষ্ট বলে, কাম যখন ধর্মকে ঢেকে ফেলে তখন সর্বনাশ। যদি আকর্ষণ থাকে কিন্তু মূল্যবোধ ভেঙে যায়, আত্মসম্মান নষ্ট হয়, তবে তা অশুভ। শুভ সম্পর্ক হল যেখানে টানের সঙ্গে শ্রদ্ধা থাকে।
শিবপুরাণে নারীর জন্য বিশেষ কোনো সংকেত বলা আছে?
আছে কন্যে। শিবপুরাণ বলে, যে নারীর বিয়ের আগে নিজের শক্তি কমে যাচ্ছে মনে হয়, নিজের স্বপ্ন ছাড়তে হচ্ছে, সেই বিবাহে শক্তির ক্ষয় হয়। কিন্তু যদি নারী নিজের শক্তি, বুদ্ধি ও করুণাকে আরও স্পষ্টভাবে অনুভব করে, তবে তা শুভ।
পুরুষের ক্ষেত্রে?
পুরুষের জন্য বলা হয়েছে, বিয়ের আগে যদি দায়িত্ব পালানোর মানসিকতা বাড়ে, নেশা বা হিংসা বাড়ে, তবে অশুভ। যদি সেবাভাব, সংযম ও কর্তব্যবোধ বাড়ে, তবে শুভ।
শেষ প্রশ্ন গুরুদেব, সব সংকেতের সার কথা কি?
সার কথা একটাই কন্যে, গীতা, বেদ ও শিবপুরাণ একসুরে বলে, যে বিবাহ তোমাকে ছোট করে, ভীত করে, ধর্মচ্যুত করে, তা অশুভ। যে বিবাহ তোমাকে বড় করে, দায়িত্বশীল করে, করুণাময় করে, তা শুভ। বাইরের লক্ষণ নয়, ভেতরের পরিবর্তনই আসল সংকেত।
গুরুদেব, আপনি যা বললেন তা শুনে মনে হচ্ছে বিয়ের আগে মানুষ আসলে নিজের ভেতরের পরিবর্তনগুলো বুঝতেই শেখে না। আরও বিস্তারিত করে বলুন, দৈনন্দিন জীবনে কোন কোন ছোট ছোট ঘটনার মাধ্যমে শুভ বা অশুভ সংকেত ধরা পড়ে?
কন্যে, খুব সূক্ষ্ম প্রশ্ন করেছ। মনে রেখো, বেদ কখনো ঋত অর্থাৎ প্রাকৃতিক ছন্দের সঙ্গে যখন জীবন চলে, তখন সংকেত স্পষ্ট হয়। বিয়ের আগে যদি দেখো অকারণে রাগ বেড়ে যাচ্ছে, মিথ্যা বলতে হচ্ছে, নিজের কথা নিজেই অস্বীকার করতে হচ্ছে, এগুলো অশুভ সূক্ষ্ম সংকেত, কারণ আত্মা তখন বিরোধিতা করছে।
আর শুভ সূক্ষ্ম সংকেত?
শুভ হলে দেখবে কথা সহজ হচ্ছে, সত্য বলা সহজ হচ্ছে, অহংকার কমছে।
গীতায় আছে, সত্যম প্রিয়ম হিতম চা। বিয়ের আগে যদি সত্য বলতে গিয়ে ভয় না লাগে, বরং হালকা লাগে, তবে তা শুভ।
অনেক সময় শোনা যায় বিয়ের আগে হঠাৎ পুরনো সম্পর্ক বা মানুষ ফিরে আসে, এটা কি বোঝায়?
শিবপুরাণে বলা হয়েছে, জীবনের বড় সিদ্ধান্তের আগে কর্মফলের দরজা খুলে যায়। পুরনো সম্পর্ক ফিরে এলে বুঝবে কর্মের হিসাব শেষ হচ্ছে। যদি সেই ফিরে আসা তোমাকে বিভ্রান্ত করে, তবে সিদ্ধান্ত থামাও। যদি স্পষ্টতা দেয়, তবে শিক্ষা নাও।
গুরুদেব, দেবতার সংকেত কি স্বপ্ন ছাড়া অন্যভাবে আসে?
অবশ্যই। বেদ বলে, দেবতা প্রকৃতির মধ্য দিয়ে কথা বলেন। বিয়ের আগে যদি বারবার আগুন নিভে যায়, আলো ভেঙে যায়, মন্ত্র জপে মন বসে না, এগুলো তামসিক লক্ষণ। আর যদি প্রদীপ স্থির জ্বলে, পূজায় মন শান্ত হয়, তবে তা শুভ।
সমাজের চাপকে কিভাবে বুঝব? এটা সংকেত না শুধু বাস্তবতা?
সমাজের চাপ তখনই অশুভ সংকেত হয় যখন তা তোমার বিবেককে চুপ করিয়ে দেয়। গীতা বলে, স্বধর্মে নিধনম শ্রেয়া। নিজের ধর্মের বিরুদ্ধে গিয়ে বিয়ে করলে সমাজ শান্ত হলেও আত্মা অশান্ত থাকে।
বিয়ের আগে যদি বারবার চোখে জল আসে, সেটা কি বোঝায়?
চোখের জল দুই রকম। শিবপুরাণ বলে, শুদ্ধ অশ্রু হালকা করে, অশুদ্ধ অশ্রু দুর্বল করে। যদি কান্নার পর মন পরিষ্কার হয়, সিদ্ধান্ত দৃঢ় হয়, শুভ। যদি কান্নার পর শূন্যতা বাড়ে, অশুভ।
গুরুদেব, শেষবারের মতো জানতে চাই, যদি শুভ আর অশুভ মিলেমিশে থাকে?
তখন গীতা বলে, বুদ্ধিযোগ নাও, সময় দাও, তাড়াহুড়ো করো না। যে সম্পর্ক সময় শক্ত হয়, প্রশ্নে ভাঙে না, সেটাই শুভের দিকে যায়।
তাহলে সারসংক্ষেপ কি গুরুদেব?
সারসংক্ষেপ এই কন্যে, বিয়ে এমন বন্ধন নয় যেখানে নিজেকে কুরবানি দিতে হয়। বিয়ে সেই যাত্রা যেখানে দুজন মানুষ নিজের শ্রেষ্ঠ রূপ নিয়ে একসাথে হাঁটে।
প্রণাম গুরুদেব, আজ বুঝলাম শুভ আর অশুভ বাইরের লক্ষণ নয়, ভেতরের সত্য।
আশীর্বাদ রইল কন্যে। মনে রেখো, যে সিদ্ধান্ত তোমাকে ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায় তা কখনো শুভ নয়, আর যে সিদ্ধান্ত তোমাকে নিজের সত্যের কাছে আনে সেটাই পরম শুভ।
গুরুদেব, আজ এই পর্বের শেষে এসে আমার মনে হচ্ছে বিয়ের আগে মানুষ আসলে ভবিষ্যৎ নয়, নিজের বর্তমান মনটাই পড়ে। আমি কি ঠিক বুঝেছি?
হ্যাঁ কন্যে, গীতা বলে, বর্তমান চেতনা থেকেই ভবিষ্যৎ জন্ম নেয়। বিয়ের আগে যদি তোমার মন সত্য, শান্তি ও আত্মসম্মানে স্থির থাকে, তবে ভবিষ্যৎ স্থির হয়।
তাহলে শুভ সংকেতের চূড়ান্ত রূপ কি?
চূড়ান্ত শুভ সংকেত হল নিজের ভেতরে দ্বন্দ্ব কমে যাওয়া। যখন সিদ্ধান্ত নিলে আর নিজেকে বোঝাতে হয় না, তখন জানবে ঈশ্বর সম্মতি দিয়েছেন।
আর অশুভের শেষ চিহ্ন?
অশুভের শেষ চিহ্ন হল নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলা। যখন মনে হয় আমি চাই না তবু আমাকে চাইতে হবে, সেখানেই অশুভ শুরু।
গুরুদেব, তাহলে মানুষ কীভাবে সাহস পাবে?
সাহস আসে সত্য থেকে। বেদ বলে, সত্যে প্রতিষ্ঠিত হলে দেবতারা রক্ষা করেন। বিয়ের আগে সত্য বলার সাহস থাকাই সবচেয়ে বড় আশীর্বাদ।
আজ এই পর্ব থেকে আমি একটাই শিক্ষা নিলাম।
বল কন্যে।
বিয়ে মানে নিজের জীবন ছেড়ে দেওয়া নয়, নিজের জীবনকে শুদ্ধ করে ভাগ করে নেওয়া।
এই বোধই পর্বের সমাপ্তি। যিনি এই কথাটি বুঝলেন, তার জীবনের শুভ নিজেই প্রবেশ করবে।